আবারও পেন্ডোরার বাক্স ওপেন করে দিলেন বিনা ভোটে নির্বাচিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি তার দলীয় নেতাকর্মীদের সঙ্গে বক্তব্য দেওয়ার সময়, এই যে গণভবনে বক্তব্য দেওয়ার সময় বললেন যে তিনি নাকি কোভিড নাইন্টিনের সময় জনগণকে বাঁচানোর জন্যে পানির মতো পয়সা খরচ করেছেন এবং যখন যেখানে যা কিছু লেগেছে তিনি দিয়েছেন এবং এই সমস্ত ভ্যাকসিন নাকি কিনে এনেছেন, যেটা ডাহা মিথ্যা কথা। তিনি টাকা দিয়েছেন তার একমাত্র উপদেষ্টা যে দরবেশ, তাকে টাকা দিয়েছিলেন অ্যাস্ট্রাজেনেকার কাছ থেকে ভ্যাকসিন নেওয়ার জন্য, এবং সেটা ছিল একেবারেই অগ্রিম টাকা দেওয়া হয়েছিল। আর বাকি সমস্ত ভ্যাকসিন কিন্তু আসছে বিনা পয়সায়। আমেরিকা দিয়েছে বিনা পয়সায়, চীন দিয়েছে বিনা পয়সায়, সবাই বিনা পয়সায় দিয়েছে। একটা হিসাব যদি আমরা এখন দেই, আমেরিকার যে আমেরিকাকে তিনি এত গালিগালাজ করেন, সেই আমেরিকাই পঁচিশ হাজার কোটি টাকা দামের ইনজেকশন আমাদের বাংলাদেশে পাঠিয়েছেন। আচ্ছা, আর এইগুলো দেওয়ার ক্ষেত্রে তিনি যে কথাটা বলছেন, টাকা খরচ করেছেন, এই টাকাটা কিন্তু তার দলীয় নেতাকর্মীদের মধ্যে একেবারে ডিস্ট্রিবিউট করে দেওয়া হয়েছে, লুটপাট করা হয়েছে। স্বাস্থ্যমন্ত্রী বলছেন যে চল্লিশ হাজার কোটি টাকা খরচ হয়েছে, কিন্তু টিআইবি বলে দিচ্ছে যে এইখানে সর্বোচ্চ খরচ হয়েছে সতেরো থেকে আঠারো হাজার কোটি টাকা, অর্থাৎ বাইশ হাজার কোটি টাকার কোনো রকম হিসাবই পাওয়া যায় না। এটাও হয়েছে লুটপাট। তারপরে দরবেশের কাছে যে অ্যাস্ট্রাজেনেকার কাছ থেকে নেওয়া জন্যে যে ভ্যাকসিন নেওয়া হয়েছিল সেটা পুরাটা তো আসে নাই, আসছে মাত্র এক কোটি ভ্যাকসিন আসছিল, বাকিটা তো দেয় নাই। সেটা নিয়ে সে সময় অনেক দেন দরবার হয়েছে, অনেক কথাবার্তা হয়েছে। তো এটা এই এই ধরনের মিথ্যাচার করার টাকা পয়সা তিনি তিনি কি নিজের পকেট থেকে দেন? বাপদাদার জমি বিক্রি করে টাকা দেন? এটা জনগণের ট্যাক্সের টাকা। জনগণের এই সমস্ত মহামারী, অতিমারি, বিপদ যখন আসবে তখন এই সমস্ত টাকা দিয়েই তো তাদেরকে রক্ষা করতে হবে। এটা যারা রাষ্ট্রের ক্ষমতায় থাকবে তাদেরই দায়িত্ব, এখানে বলার কিছু নেই তো। আর বলছেন তো সবই মিথ্যা কথা। এরপরে আসেন, তিনি আবার আরেকটা কথা বলেছেন যে আমরা শিশু মৃত্যুর হার কমিয়েছি, মানুষের গড় আয়ু বাড়িয়েছি। তিনি কি এটা তার মানে পরিসংখ্যান ব্যুরো যে একেবারে সর্বশেষ যে তথ্য দিয়েছে সেটা কি দেখেন নাই? সেখানে শিশু মৃত্যুর হার যে বেড়ে গেছে এটা কি তিনি দেখেন নাই? এখানে শিশু মৃত্যু তিনটা ধরনের হয়ে থাকে, একটা নবজাতক, আর একটা এক মাসের মধ্যে, আর একটা হচ্ছে ছয় মাসের মধ্যে যারা মৃত্যুবরণ করে। এই রকমটা দেখানো হয়েছে। এখান থেকে পাঁচ বছর আগে ছিল যেখানে প্রতি হাজারে শিশু মারা যেত মাত্র একুশ জন, আর সেইটা এখন বেড়ে হয়েছে সাতাশ জন। তাহলে শিশু মৃত্যুর হার কমলো না বাড়লো? বাড়লো। সেটাও তিনি মিথ্যা কথা বললেন। মানুষের গড় আয়ু নাকি বেড়েছে, সেটাও কিন্তু এই তথ্যে বলছে যে মিথ্যা কথা। গত বছর মানুষের গড় আয়ু ছিল বাহাত্তর দশমিক তিন বছর, এর আগের বছর ছিল বাহাত্তর দশমিক চার বছর। তাহলে কি হলো?
মানুষের গড় আয়ু কমে গেল। মানে যে দুইটা কথা বললেন দুইটাই হচ্ছে মিথ্যা কথা। মানে তথ্যের মধ্যে তার নিজের তথ্যর সাথেও তিনি ঠিক রাখতে পারেন না। আচ্ছা, এর পরে বলেছেন যে বিএনপির নাকি কোনো মাথামুন্ডু নেই, দলটির চেয়ারপারসন তিনি সাজাপ্রাপ্ত আসামি, তারপরে দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান যিনি তারেক রহমান তিনিও সাজাপ্রাপ্ত আসামি। তো এই সাজাগুলো দিয়েছে কে? আপনিই তো দিয়েছেন, আর তো কেউ দেয় নাই। প্রধানমন্ত্রী হিসেবে আপনার নির্বাহী ক্ষমতা আছে, এটাকে আপনি আদালতের ঘাড়ে একটা বন্দুক রেখে সাজা দিয়ে দিয়েছেন। প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে যে মামলা দিয়েছেন এটা কোনো মামলার মধ্যে পড়ে? আপনার এখানে এখন যে এই যে হাজার হাজার কোটি টাকা লুটপাট হচ্ছে, একটা মামলাও কি করতে পারছেন? পারেন নাই তো। এখানে কোথায় দুই কোটি দশ লাখ টাকার একটা মানে নিয়মের মধ্যে ব্যর্থ ঘটেছে এরকম একটা জিনিস, সেই টাকাটা এখন দুই কোটি দশ লাখ এখন হয়ে গেছে দশ কোটি টাকার উপরে চলে গেছে, সেই টাকা পুরাটা আছে। আপনি গায়ের জোরে একটা মামলা বসিয়ে তার উপরে সাজা দিয়ে দিয়েছেন। তারপরে তারেক রহমানের বিরুদ্ধে সব সাজানো বানোয়াট মামলা দিয়ে দিয়ে তারে সাজা দিয়ে বসে রয়েছেন। তাহলে যেহেতু ক্ষমতা আপনার আছে আপনি করেই যাচ্ছেন, এটাই তো। তারপর আপনি বলছেন আপনি নাকি এই যে পদ্মা সেতু করেছেন, তারপরে রেল সেতু করেছেন, এগুলো থেকে দেড় হাজার কোটি টাকা আপনি পেয়েছেন বলছেন। তা এইটা দেড় হাজার কোটি টাকা পাওয়া কি কোনো প্রাপ্তি হলো? আপনি কি কে পেয়েছেন? আপনার এখানে নিজস্ব অর্থায়নের কথা বলেন, এটা এটা কি আপনার নিশ্চয়ই কোনো বাপদাদার টাকা নয়, এটা হচ্ছে রাষ্ট্রের টাকা এবং খাজনা ট্যাক্সের টাকা, সেই টাকা দিয়ে এটা তো করা হয়েছে। এবং যেটা করার কথা ছিল এগারো হাজার থেকে চোদ্দ হাজার কোটি টাকার মধ্যে, সেটা করেছেন আপনি একত্রিশ হাজার কোটি টাকা। এখানে ব্যাপকভাবে লুটপাট করা হয়েছে। রেল সেতুতে রেল লাইন বসাতে যে সেখানেও আপনি বিয়াল্লিশ হাজার কোটি টাকা খরচ করেছেন। এইগুলো তো মানে মেগা প্রজেক্ট, মানে মেগা লুটপাট করেছেন। এইগুলোই করে আপনি দেখাতে চাচ্ছেন, কিন্তু এগুলো দেখাই তারপর বলছেন যে আপনার অপরাধ কি? এটাই তো আপনার অপরাধ, যে আপনি এখান থেকে লুটপাট করার সুযোগ করে দিয়েছেন মানুষকে। তারপরে আরেকটা কথা বলছেন যে অতি বাম অতি ডান একত্রিত হয়ে তাকে আপনাকে ক্ষমতাচ্যুত করার একটা চেষ্টা চালাচ্ছে। তো এটা তো একটা চমৎকার জিনিস যে আপনি এখন মানুষের ভোটাধিকার হরণ করে এমন এক জায়গায় নিয়ে গেছেন, জনগণ এখন সব এক জায়গায় চলে আসছে। তারা আর এখন আপনাকে কোনো রকম সময় দিতে চাচ্ছে না যে বাংলাদেশের মানুষ বাম হোক ডান হোক মধ্যপন্থা হোক আর যে জায়গায় হোক না কেন, জনগণের দাবির কাছে তারা এখন মানে এই সমস্ত রাজনৈতিক দল মানে মাথা নত করছে বলতে গেলে। জনগণের ভোটাধিকার এখন আদায় করা তাদের নৈতিক দায়িত্ব হয়ে পড়েছে। এই জন্য সবাই এখন একত্রিত হয়েছে। এই কৃতিত্বও আপনার, যেহেতু আপনি জনগণের ভোটাধিকার হরণ করে ফেলেছেন। দুই হাজার চব্বিশ সালে আপনি কিভাবে নিজের লোকজনের মধ্যে ভোটাভুটি করে একটা কাউন্সিল অধিবেশন করেছেন, নিজেরই দল ডামি আমি এইগুলো নিয়ে এক কাউন্সিলর বানিয়েছেন, সেইগুলো আপনি ডামি সংসদে নিয়ে গেছেন। তারপর দুই হাজার আঠারো সালে আপনি আগের রাতেই ভোট করে শেষ করে দিলেন। এর আগে কি করেছেন, দুই হাজার চোদ্দ সালে মানে কোনো রকম ভোট ছাড়াই আপনার একশো চুয়ান্ন জন এমপি করে ফেলেছেন। তাহলে জনগণকে যে ভোট দিতে দেন না, এটাই তো আপনার বড় অপরাধ। এবং এই এটাই আপনার অপরাধের কথা যে বলেন, আপনার কেউ ধরাই দেয় না, এটাই হচ্ছে আপনার বড় অপরাধ, জনগণের ভোটাধিকার হরণ করা, এটাই হচ্ছে আপনার বড় অপরাধ। যে কারণে জনগণ সব এখন একত্রিত হয়ে গেছে, ডান বাম যাই বলেন না কেন সব এক জায়গায় চলে আসছে।